আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাহুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক, কারণ এটা খুব জরুরি। আমি তো মনে করি আমার বাচ্চারা সবসময় সৎসঙ্গে যুক্ত থাকুক, কারণ সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখাবে। সৎসঙ্গ ডেকে ডেকে পার করবে। সৎসঙ্গ বলবে না ডোনেশন দিতে, সৎসঙ্গ বলবে না আশ্রম বানিয়ে দাও, সৎসঙ্গ বলবে না আমার মন্দির বানিয়ে দাও, সৎসঙ্গ বলবে না আমাকে এটা দাও, সৎসঙ্গ বলবে না আমাকে ওটা দাও, দিলেই ভালো না দিলেই কালো, সৎসঙ্গ বলে না। সৎসঙ্গ বলে ওই গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার। এই বার্তা দিতেই আমি কলিগত জীবকে এসেছি, ওই গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার। যাই হোক, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। যারা প্রত্যেকদিন প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, গোলাপ পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। এটা মনে হয় চালনা চাল চলেনি, জানো তো, এটা অন হয়নি, আমাকে একবার ফেসবুকটাকে অন করতে হবে। ইউটিউবে যারা দেখছিল তারা একটু দাঁড়িয়ে যাক, আমি ফেসবুকের জন্য বলে নিই। আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথায় নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ আছে মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ ডোনেশন চায় না। সৎসঙ্গ মানুষকে বলবে না আমার মন্দির বানিয়ে দিয়ে যাও, সৎসঙ্গ বলবে না আমার আশ্রম বানিয়ে দিয়ে যাও, সৎসঙ্গ বলবে না আমাকে টাকা দাও আমি তোমার ভালো করবো, কারণ সৎসঙ্গ মানুষের জন্য এসছে, সৎসঙ্গ মানুষের পাশে থাকতে এসছে। আমি তো বারবার একটা বার্তা দিয়েছি, গাছতলা থেকে সাততলা যে যেথায় আছে আমার, আমায় শ্রদ্ধায় ডাক, আমাকে ভক্তিতে ডাক, আমাকে অভক্তিতেই ডাক, যে যেভাবে ডাকবে আমাকে পাবে। আমি শশব্যস্তা, অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে যেজন জয়তুমার উপময়ী বলে, আমি তড়া করি তাকে গিয়ে রক্ষা করি। আমি কোল পেতে আছি, যেজন জয়তুমার উপময়ী বলে তারকে কোলে বসিয়ে রেখেছি। যারা প্রত্যেকদিন শেয়ার করে, কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। আগামী বারোই মে, আগামী বারোই মে একটা বিস্মরণীয় অবিস্মরণীয় দিন হতে চলছে। আগামী বারোই মে আমি আসছি জলপাইগুড়িতে। আমি জলপাইগুড়িতে আসছি দিব্য দরবার, কারণ আমার আশা মানেই ভজন কীর্তন, আমার আশা মানেই প্রকল্পের বর্ষণ, আমার আশা মানেই আর্জি পার্জি। আগামী বারোই মে আমি আসছি জলপাইগুড়ি ঝোলন দাসের নেতৃত্বে, ঝোলনের নেতৃত্বে এই কর্মকাণ্ড ডেকে ডেকে পার করে দেবো বলে তাকে প্রাণ শীতল করতে আসছি, ভক্তবাঞ্ছা পূর্ণ করতে আসছি, ভক্ত সঙ্গে নাম কীর্তন করতে আসছি, সমস্ত জ্বালা যন্ত্রণা হরণ করতে আসছি। আমি যে মালা পড়তে ভালোবাসি, আর মালা পড়ার অর্থই আমার মালায় যেন জ্বালা দিয়ে দেয়। আমার ভক্তের জ্বালা বইব, আমার বাচ্চার জ্বালা বইব, আমার সন্তানের জ্বালা বলবো না। আমি পাতানো, না আমি বানানো। আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। শুধু এক জন্মে নয়, আমি জন্মে জন্মে রক্ষা করি। জয় তোমার রূপময়ী যে একবার বলে আমি জন্মে জন্মে তার কাছে বাঁধা হয়ে যাই, শুধু এক জন্মে নয়, আমি বারো মাস তার কাছে থাকি, তার হৃদয় থাকি। আমার চেম্বার নেই, আমার বসার জন্য চেম্বার নেই, আমি হৃদয় মাঝে উদয় হই। আমি বার্তা দিই না আমার কাছে আসতে হবে, আমি বার্তা দেব না আমার কাছে আসতে হবে, আমার সেই ক্ষমতায় আমি তার কাছে চলে যাই, আমি তার কাছে চলে যাই। আমায় যে ডাকে আমি তার কাছে চলে যাই, আমি তার হৃদয় মাঝে গিয়ে উদয় হই, আমি তার কাছে চলে যাই। আসতে হবে না আমার কাছে। আমি প্রকাশ্যে বলি এই অনুষ্ঠান নয়, আমার চেম্বারে এসো, আমার কাছে দেখাও। অমাবস্যায় আর পাঁচজনের হোম হবে, আট দশ জনের হোম হবে, এইসব প্রতারণাপূর্ণ বাক্য আমি বলি না। এইসব বাক্য আমার পরিভাষা নয়। আমি পরচর্চা পরনিন্দা ভালোবাসি না। আমি একটাই কথা বলি, আমার ক্ষমতা আছে, যেজন ডাকবে জয় তোমার রূপময়ী বলে, আমি যাব তাকে গিয়ে উদ্ধার করব, আমি তাকে উদ্ধার করব। পৃথিবীর কারোর সাধ্য নেই যেজন জয় তোমার রূপময়ী বলে তার উপর অনিষ্ট করে, আমি বুক দিয়ে তাকে রক্ষা করব, সে আমার কোলে বসে আছে। যাই হোক, প্রত্যেক দিন আমরা বলি কোনো না কোনো বিষয়ে, আজকেও যাব, কিন্তু তার আগে বলবো নবরাত্রির প্রকল্প বর্ষণ শুরু হয়ে যাচ্ছে। নবরাত্রির প্রকল্প বর্ষণ হচ্ছে আগামী বারোই এপ্রিল। আগামী বারোই এপ্রিল নীল ষষ্ঠী। এবারে নীল ষষ্ঠী বিশেষ খাস হতে যাচ্ছে, কারণ এবারে নীল ষষ্ঠী নবরাত্রির মধ্যে পড়ছে। আমি বারবার বলবো যারা ব্রহ্মলিঙ্গে জল ঢালবে, কারণ কালকে জল ঢালার মারাত্মক ভিড় থাকবে। মা রূপময়ী মহাশক্তি আশ্রম একমাত্র ব্রহ্মলিঙ্গ এবং বামাকালীর ভৈরব। প্রত্যেক মা চায় তার সন্তানের দীর্ঘায়ু, প্রত্যেক মা চাইবে নীল ষষ্ঠী করে নীলেশ্বর আমার ব্রহ্মলিঙ্গ বাবা নীলেশ্বরের কাছে বাতি জ্বালতে। প্রত্যেকের এটা দাবি, প্রত্যেক বছর ভিড় হয়, প্রত্যেক সময় ভিড় হয়। আমি প্রত্যেককে বলবো শিষ্টাচার বজায় রাখতে হবে। এবং আমাদের যে ব্রহ্মলিঙ্গ, আমাদের যে শুধু ব্রহ্মলিঙ্গ তলার যে ডমরুর মতো অংশটা থাকে না, কারণ দ্বাদশ জ্যোতির্লিঙ্গে কিন্তু ব্রহ্মলিঙ্গই পূজিত হয়। আর এই ব্রহ্মলিঙ্গে জল ঢালার জন্য এতটাই ভিড় হয় আগামী দিন, যেহেতু নীলষষ্ঠী। তবে ব্রহ্মলিঙ্গের মাহাত্ম্য আছে। ব্রহ্মলিঙ্গে যারা নীলষষ্ঠীর দিন জল ঢালে, তাতে শুধু ব্রহ্মলিঙ্গ তার সন্তান নয়, তার পরিবার পরিজন, স্বামী, সন্তান সকলের আয়ু বৃদ্ধি করে। আগামী দিন নীলেশ্বরের ঘরে, আগামী দিন আমাদের ব্রহ্মলিঙ্গে যারা জল ঢালবে তাদের পুরো পরিবারকে রক্ষা করে বাবা নীলেশ্বর, মা নীলাবতী, তারা সিদ্ধেশ্বরী মহারানী।
প্রত্যেক বছর ভিড় হয়। এবছর নবরাত্রির সংযোগে, এবছর গুরুপুষ্যা শশযোগ একাধিক পাঁচ পাঁচটা রাজযোগের সঙ্গে সংগঠিত হতে চলেছে। আমি প্রত্যেককে বলবো শিষ্টাচার শালীনতা মেনে সূর্যাস্তের পর থেকেই কিন্তু নীলের ঘরে বাতি দেওয়ার জন্য একটা হুড়োহুড়ি পড়ে যায় এবং আগামী দিন তার জন্য আমাদের নীলেশ্বর নীলাবতী ধাগা, নীলেশ্বর নীলাবতী ধাগা, যেটি ফাড়া, অ্যাক্সিডেন্ট এবং রোগ মুক্তির জন্য এক বছরের জন্য এই নীল ধাগা,
ওরা তো সন্তানকে প্রকল্প দিয়েছে সংকট
এটা নীল নীল ধাগা, এটা নীল ধাগা, এটা শুনে নাও।
কি বলে নাম দিচ্ছে তো।
এই নীল ধাগাগুলো আমরা মন্তব্য করে আগামী দিন দেব। নীল ষষ্ঠী নবরাত্রি মারাত্মক একটা ব্যাপার, পরিবার পিছু একজন পাবে, অ্যাডমিনদের বলা আছে ডিটেলস। এরপর বিঘ্ন বিনায়ক আগামী দিন চৌঠা নবরাত্রি, আগামী দিন নবরাত্রির চতুর্থী তিথি বিঘ্ন বিনায়ক ধাগা। এই বিঘ্ন বিনায়ক ধাগার কি হয় না, এক বছর সমস্ত কার্যের বাধা কেটে যায়, আপদ বিপদ উদ্ধার হয়। গৌরীপুত্রে গণনায়কের এই ধাগা মারাত্মক কাজ দেয়। কত টাকা লাগে গুরু মা, কত পয়সা লাগে? পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের থেকে টাকা পয়সা নেয় না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের থেকে টাকা পয়সা রোজগার করে না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের পাশে থাকার আশ্বাস বাণী দেয়। আমি বলি অন্ধকারে জ্বালছে বাতি অ্যাডমিন আমার যুদ্ধের সাথে। যে অ্যাডমিনরা গতবারের প্রকল্পে নেওয়ার পর যথাযথ রেলের নিয়ম করেছে তারাই শুধু এবারে নবরাত্রির সমস্ত প্রকল্পের দাবিদার। কারণ আমরা প্রচার ভালোবাসি, আমরা প্রচারকে হাইলাইট করি, কারণ প্রচারই ধর্ম আর অ্যাডমিনই প্রচারক, সেটা মাথায় রাখতে হবে। কারণ একজন মানুষ উপকার পাবে, আরো দুর্গত বাচ্চারা যারা কষ্টে রয়েছে, হাবুডুবু খাচ্ছে, যারা ত্রাহি ত্রাহি রব করছে, তাদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার দায়িত্ব প্রত্যেক অ্যাডমিনকে সচেষ্টভাবে নিতে হবে। প্রত্যেক অ্যাডমিন তার গ্রুপ মেম্বার দিয়ে তাদের নিজস্ব মোবাইল থেকে যাতে সঠিকভাবে তথ্য প্রত্যেকটা আর্তপীড়িত মানুষের কাছে পৌঁছয় সেটা দেখতে হবে, সেইটা রাখতে হবে। কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম প্রকল্প বিক্রি করে না। চোদ্দই এপ্রিল আমাদের বাংলা নববর্ষের প্রথম দিন, ওদিন অশোক ষষ্ঠী। ওই দিন অশোক ষষ্ঠী মানে শোক, দুঃখ, বিপদ থেকে বেরিয়ে আসার জন্য শোকরহিতা দুর্গাবিশা লকেট, মারাত্মক ব্যাপার এটা। এই শোকরহিতা দুর্গাবিশা লকেট এটা পাওয়া যাচ্ছে, সঙ্গে নবচণ্ডী যন্ত্র, সঙ্গে নবচণ্ডী যন্ত্র এটাও পাওয়া যাবে। পনেরোই এপ্রিল মহাসপ্তমী, মহাসপ্তমী মা কাল রাত্রি, কাল হর কষ্ট হর দুঃখ হর, মা কাল রাত্রি জাগবে, আমরা কথা হবে, ভগবতী কথা চলছে, দেবী ভগবত চলছে।
কাল রাত্রি লকেট, কাল রাত্রি যন্ত্র। ষোলোই এপ্রিল অন্নপূর্ণা মায়ের পুজোর দিন, ওই দিন পুষ্যা নক্ষত্র থাকার জন্য শঙ্খপুষ্পী দেয়া হবে দৈব, শঙ্খপুষ্পী দৈব দেয়া হবে, তার সঙ্গে হলদি করে দেয়া হবে। হলদি করে বাস্তুদোষ, অঘটন, বাস্তুর সমস্ত নেগেটিভিটি, কোনো তান্ত্রিক ক্রিয়া থেকে মুক্তির জন্য বা হলদি করে। তার সঙ্গে শিবের ঝুলির চাল, বাবা যে চাল ভিক্ষে পাচ্ছে অন্নপূর্ণা মায়ের কাছ থেকে, তারা সিদ্ধেশ্বরী মহারানী স্বরূপা, তার কাছ থেকে সেই চাল বাবার ঝুলি থেকে চাল দেয়া হবে, যেটা অক্ষয় হবে। সতেরো তারিখ রামনবমীর দিন মায়ের শেরওয়ালি চূর্ণি, রামরক্ষা লকেট এবং রামরক্ষা যন্ত্র, এটা পাওয়া যাবে, আমি জানিয়ে দিলাম। আগামী নয় জুন কাল সর্প লকেট এবং সাড়ে সাতের লকেট, এছাড়াও একাধিক কালসর্পের সিদ্ধ লকেট, এটি সিদ্ধ স্থানে গিয়ে আমি মন্তব্য করব। যারা যারা এই দিব্য দরবারে আসছে নয় জুন পাপিয়ার নেতৃত্বে হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে শরৎ সদনে, তাদের জন্য এইটা যে আমি মন্তব্য করছি কোন সিদ্ধপীঠে গিয়ে সেটাও আমি দেখানোর জন্য পাপিয়াকে বললাম, সেটাও যাতে মানুষকে দেখানো যায় আমি সেখানে করব। এখানে অনেক দিব্য জলাশয়ে যাব, সেখানে প্রাণ সঞ্জীবন করব। ডিটেলসটা আমরা চাইবো দেখাতে, কারণ আমার বাচ্চাদের জন্য আমি আসছি নয় জুন, ডাক দিয়েছি গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা। একাধিক প্রকল্প, একাধিক তীর্থের জল, একাধিক তীর্থের দৈব যাচ্ছে নয় জুন সালকিয়া শাখা সংঘের উদ্যোগে আমাদের যে হাওড়া শরৎ সদনে পাপিয়া নেতৃত্বে যে দিব্য দরবার করছে, আর্জির সাথে পড়ছি, শুধুমাত্র এই দরবারেই পাওয়া যাবে, দেনানদেন আর্জির সাথে পড়ছি, কারণ এই দরবার মহাদিব্য দরবার হচ্ছে তাপিত প্রাণ উদ্ধারের জন্য। মাসিক প্রণামী যারা দিয়েছে, আমি বারবারই বলি আমি আমার বাচ্চাদের টাকা নিতে পারি না, যারা টাকা পাঠিয়েছে তাদের জন্য ঝুলন দাস পাঁচজনকে নবদুর্গা কবচ দেওয়া হয়েছিল, কিন্তু যথোপযুক্ত টাইমে যোগাযোগ নামগোত্র না দেওয়ার জন্য আয়োজন হয়েছিল আশ্রম থেকে, কিন্তু সেটা করা যায়নি। ঝুলন দাসকে দেওয়া হয়েছে দশজনকে মঙ্গলা দুর্গা যন্ত্র এবং দশজনকে মঙ্গলা দুর্গা লকেট। বাংলাদেশের রত্নাদেকে দেওয়া হয়েছে মহাদুর্গা যন্ত্রম দশটি, নয় রাত্রিরে নয় দিন অর্ঘ্য চলছে এই গ্রুপের নাম করে, এবং মহাদুর্গা লকেট দেওয়া হয়েছে দশটি। নীলাব্জ গুপ্তকে দেয়া হয়ে গিয়েছে ইসিজি থেকে ব্লাড টেস্ট থেকে তার দেয়া মূল্যে বহু গরিব মানুষের হয়েছে এবং তার গ্রুপকেও এই পরিষেবা দেয়া হয়েছে। সান্ত্বনাকে দেয়া হয়েছে আটটি মহাদুর্গা যন্ত্র, বারোটি ভোগ, কারণ এখানে অনেক ভোগ দেয়া হয়েছে, বাকিটা দোস্তদের বারোটি ভোগ তার গ্রুপের নামে নিয়ে যেতে পারবেন। বৈশাখী বা আমাদের ত্রিপুরার জন্য দেওয়া হয়েছে আটটি মহাদুর্গা যন্ত্র এবং আটটি মহাদুর্গা যন্ত্র, আর তার সঙ্গে দেয়া হয়েছে ভদ্রকালীর অভিষেক। এই ভদ্রকালীর অভিষেকটা করানো হবে অষ্টমীর দিন। ভদ্রকালীর অভিষেকটা করানো হবে মহাষ্টমীর দিন। ভদ্রকালীর অভিষেকটা হবে মহাষ্টমীর দিন এবং সেটা অন্নপূর্ণা অষ্টমীতে। আর তারপরে বলবো ভাস্করের ক্ষেত্রে বলবো, ভাস্করকে দেওয়া হচ্ছে পঁচিশ জনের ভোগ পাবে। এটা কাল রাত্রে মহাভোগ, কাল রাত এটা পনেরো তারিখ পাবে, কাল ভয় বিনাশার্থের ভোগ পাবে পনেরো তারিখ। আর তার সঙ্গে দশটি সরস্বতী যন্ত্রম পাচ্ছে। রেবা সিংহকে দেওয়া হচ্ছে দশটি ভোগ এবং তার সঙ্গে পাঁচটি সরস্বতী যন্ত্রম। পিঙ্কি চক্রবর্তীকে জানিয়ে দেওয়া হবে। সৈনিক দলেরকে দেয়া হচ্ছে দশ জনের নামে মা ভদ্রকালীর অভিষেক, অন্নপূর্ণা পুজোর দিন অশোকা অভিষেক, সমস্ত শোক দুঃখ হরণের জন্য অশোকা অভিষেক এটা দেয়া হয়েছে, অশোকা অভিষেক
ভোগ ছিল তো সৈনিক দলে।
না। আর পাপিয়াকে দেয়া হলো, পাপিয়া আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে ভদ্রকালীর অভিষেক হবে। যারা যারা তাকে প্রণামী মূল্য পাঠিয়েছে তাদের প্রত্যেকের জন্য ষোলোই এপ্রিল, ষোলোই এপ্রিল অন্নপূর্ণা পুজোর দিন, টাইমটা আমরা জানিয়ে দেবো। আর পঁচিশ জনকে দেয়া হবে শোক রহিতা অশোকা মহাভোগ। শোক রহিতা, শোক দুঃখ নাশের জন্য এটা ডালা ভোগ, শোক দুঃখ নাশের জন্য দেয়া হচ্ছে এটা শোক রহিতা অশোকা, ষোলো তারিখ। এবার আমরা আজকের মূল প্রসঙ্গে চলে আসব যে যেহেতু উচ্চ রাশিতে সূর্য উচ্চ রাশিতে অবস্থানের দরুন কোন কোন রাশি লগ্নের জন্য যথেষ্ট চাপের, কোন কোন রাশি লগ্নের জন্য বেশ কিছুটা স্বস্তিকর বার্তা, সেটা আমরা একে একেই বলতে থাকবো। কোন কোন রাশির জন্য সংকটের বাদল সেগুলো আমি অবশ্যই জানাবো। আর প্রত্যেকেই বলে দিচ্ছি, প্রত্যেক অ্যাডমিন তারা তাদের ডিটেলস এই মঠে আসার এবং নিয়ম করার ডিটেলস নিয়মটা তাদেরকে অবশ্যই বলে তাদেরকে জানিয়ে তবেই কিন্তু নিয়ে আসবে, এটা বারবার বলবো। সূর্য মেষ রাশিতে আসার জন্য, উচ্চ রাশিতে আসার জন্য চার রাশির সংকটের বাদল। নাম্বার ওয়ান কন্যা রাশি, নাম্বার টু বৃশ্চিক রাশি, নাম্বার তিন মকর রাশি, নাম্বার চার কুম্ভ রাশি। কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ এই রাশির জাতকদের কিন্তু একটু সতর্ক হতে বলবো। তারা সিদ্ধেশ্বরী মহারানী যে চিত্রপট হোম স্ক্রিন, লক স্ক্রিন ডিপিতে রাখতে বলবো। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি অ্যাডমিনদের এই গ্রুপের জন্য শান্তি বাড়ি, এই শান্তি বাড়ি নবরাত্রির নবমীর সময় এসে নিয়ে যাবে আশ্রম থেকে। সমস্ত অ্যাডমিন যারা আছে তারা নিয়ে যাবে তাদের গ্রুপের মেয়ে কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন পঁয়তাল্লিশ দিন এটা মাথায় একটু করে ছোঁয়াবে, তাতে কিন্তু সমস্ত ভয়াবহ বিপদটা অনেক মসৃণ হয়ে যাবে, অনেক কম হয়ে যাবে।
अगला दिन का miracle magical number seven eight one nine six zero seven, seven eight one nine six zero seven. इसको ग्रीन कलर का पेन से यहाँ लिखो, यहाँ लिखो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करना चाहिए। रिकल करने से इसका जो ताकत है वो और भी मजबूत हो जाएगा। আগামী দিনের লাকি যে রাশিরা রয়েছে, মিরাকেল ফল পাবে যে রাশিরা, সেটা হলো মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু, মীন। আগামী দিনের জন্য A B D C M K L S O P safe জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।